আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন। এখান থেকে আপনারা একবারে সবচেয়ে নিম্ন প্রাইজে জুতা কালেকশন করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ জুতা ভাই, এখানে জুতার শেষ নাই। সব ধরনের কালেকশন এখান থেকে খুচরা প্রাইজে নিতে পারবেন। পাইকারি দামের চেয়েও কমে খুচরা প্রাইজে পাবেন, পাইকারি দামের চেয়েও খুচরা প্রাইজে পাবেন। এই যে জুতাগুলো দেখছেন একবারে অসাধারণ জুতা, এগুলো 350 টাকা করে। এই জুতাগুলো কিন্তু হিউজ কালেকশন ভাই, এগুলো নিতে পারেন 350 টাকা করে এই জুতাগুলো নিতে পারেন। আমি আরও কিছু কালেকশন দেখাই। এখানে দেখেন প্যান্টের কালেকশন আছে। এখানে দেখেন এই যে কি পরিমাণ জুতা, বিভিন্ন ধরনের জুতার রেঞ্জের আছে। এখানে 1000 আছে, 1200 আছে, 800 টাকা আছে, 1500 টাকা আছে, 1800 টাকা আছে। এই ধরনের জুতা কিন্তু এখানে অ্যাভেলেবেল, একবারে সুপার ইনটেক জুতা দেখছেন। এগুলো কিন্তু আপনি পাইকারি দামের চেয়েও কম দামে পাচ্ছেন এই চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে। এই ধরনের জুতোগুলো কিন্তু নিতে পারেন। পাশাপাশি কিছু ব্যাগও পাবেন কালেকশন। এই ব্যাগের এগুলো প্রাইস কত করে ভাই? 700 টাকা করে। এই যে দেখেন এই যে ব্যাগগুলো দেখছেন, কয়েকটা আইটেমের ব্যাগের কালেকশন আছে, এগুলো 700 টাকা করে এই জুতোগুলো নিতে পারবেন। সরাসরি আপনারা চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চাদের কালেকশনগুলো, এই যে হিউজ পরিমাণ কিন্তু বাচ্চাদের জুতা কালেকশন এখানে আছে। তারপর লেডিজের যে কালেকশনগুলো, এই যে দেখেন এখানে অ্যাভারেজ বিভিন্ন প্রাইজে কিন্তু জুতাগুলো নিতে পারেন। সবচেয়ে কম রেটে এখান থেকে জুতোগুলো কালেকশন করতে পারবেন। তা সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।